Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেমন মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে কথা বলবো। মোহনবাগান সুপার জায়ান্ট পেয়ে গেল একজন দুর্দান্ত ভারতীয় সেন্টার ব্যাক, পুরো আনোয়ার আলীর মতো একজন সেন্টার ব্যাক। কে এই সেন্টার ব্যাক সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি আমরা কথা বলবো ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে, কিছু চোটের আপডেট রয়েছে সেটাও তোমাদেরকে জানাবো এবং কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব ইস্টবেঙ্গল টিমকে নিয়ে। তো ইস্টবেঙ্গল টিম কার্লেস কুয়াদ্রাতের আন্ডারে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি। প্রথম 6টা ম্যাচই তারা হেরে গিয়েছিল এবং পরে তাকে চেঞ্জ করে অস্কার ব্রুজোকে এনেছিল ইস্টবেঙ্গল ক্লাব। আর অস্কার ব্রুজোর হাত ধরে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছিল ইস্টবেঙ্গল। লাস্ট দুটো ম্যাচে খুব সুন্দরভাবে জিতেছিল, বেশ ভালোই পারফরমেন্স করছিল অস্কার ব্রুজোর আন্ডারে ইস্টবেঙ্গল। তবে সব কিছু যেন এলোমেলো হয়ে গেল পরপর চোট পেয়ে যাওয়ার ফলে। পরপর চোট পেয়ে গেল সল ক্রেসপো, দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসের মতো সেরা বিদেশিরা। আর সেই দুজনকে ছাড়াই গতকালকে তারা খেলতে নামে ঘরের মাঠে ওড়িশা এফসির এগেনস্টে। আর ওড়িশা এফসি কতটা কঠিন প্রতিপক্ষ তোমরা জানো, তো সেখানে দুজন বিদেশি ছাড়াই কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামে। তবে ম্যাচের প্রথম 5 মিনিটের মধ্যেই বড় ধাক্কা খায় ইস্টবেঙ্গল। মাদি তালাল কিন্তু ভালো রকম একটা চোট পেয়ে যায়, যার ফলে তিনি কিন্তু আর কন্টিনিউ করতে পারে না, স্ট্রেচারে করে মাঠ ছাড়ে। তবে কি মাদি তালালও ছিটকে গেল? তো এই বিষয়ে তো এখন আপডেট নেই, তবে বড় ধাক্কা তো অবশ্যই খেলো। Dimitrios Diamantakos, Saul Crespo, Madih Talal, মানে দলের সেরা তিনজন বিদেশি, ফার্স্ট ইলেভেনে যারা খেলে থাকে সেই তিনজন সেরা বিদেশি কিন্তু ছিটকে গেল। পরের ম্যাচে আদৌ তারা খেলতে পারবে কিনা এই বিষয়ে অবশ্যই সন্দেহ থাকছে। তো 5 মিনিটের মাথায় মাদি তালালের ধাক্কা খাওয়ার পর আবারও 43 মিনিটের মাথায় আরও একটা বড় ধাক্কা খায়, জিকসন সিংকে রেড কার্ড দেওয়া হয়। তবে এটা রেড কার্ড ছিল কিনা এই বিষয়ে অবশ্যই প্রশ্ন থাকছে। আইএসএলের রেফারি আর ঠিক হলো না, বলতে হচ্ছে আইএসএল রেফারিকে নিয়ে কিন্তু অনেক কিছুই প্রশ্ন অনেক উঠছে, তারপরেও আইএসএল রেফারিরা কোনো মতেই যেন শুধরাচ্ছে না। যেখানে দিয়াগো মরিসিওকে জিকসন সিং কোনো রকম এলবো ইউজই করেনি, তারপরেও যেভাবে প্লে অ্যাক্টিংটা করলো দিয়াগো মরিসিও, রেফারি বাধ্য হলো জিকসন সিংকে রেড কার্ড দিয়ে মাঠ থেকে বের করতে। তো অবশ্যই এখানে রেফারিকে নিয়ে প্রশ্ন থাকছে। রেফারি কিন্তু জাস্ট দিয়াগো মরিসিওর নাটকটা দেখেই জিকসন সিংকে রেড কার্ড দিয়ে বের করে দিল। তো এক্ষেত্রে অবশ্যই একটা বড় ধাক্কা। অলরেডি মাদি তালালের মতো প্লেয়ার 5 মিনিটের মাথায় উঠে গিয়েছে, সেখানে 10 জনে খেলতে হবে ওড়িশার মতো কঠিন প্রতিপক্ষের এগেনস্টে। তো সেখানেই কিন্তু একটা ভালো কাজ করে বসে। 53 মিনিটের মাথায় লালচুংগুঙ্গা একটা গোল করে দেয়। প্রথম গোলটা কিন্তু ইস্টবেঙ্গলই করেছিল, তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। 56 মিনিটের মাথায় ওড়িশা এফসির হয়ে গোলটা করে দেয় জেরি এবং লিড পাইয়ে দেয়। 1-1 গোলে ম্যাচটা সমতায় ফেরায় ওড়িশা এফসি। তো এইভাবেই ম্যাচটা চলতে থাকে। ভেবেছিলাম হয়তো ম্যাচটা ড্র হবে, তবে না, 81 মিনিটের মাথায় হুগো বুমোস জয়সূচক গোলটি করেন। দ্বিতীয় গোলটা এফসির হয়ে হুগো বুমোস করেন এবং এই ম্যাচ থেকে 3 পয়েন্ট তুলে নেয়। তো সেখানেই ইস্টবেঙ্গল টিমটা বর্তমান সময়ে কিন্তু বেশ ভালো রকম ছন্দে ফিরছিল, আর এই মুহূর্তেই কিন্তু চোটে জর্জরিত হয়ে গেল। বাকি দেখা যাক এই প্লেয়ারগুলো যত দ্রুত কামব্যাক করতে পারবে ততই ভালো হবে ইস্টবেঙ্গল টিমের জন্য। তবে তোমরা ISL রেফারি নিয়ে কী বলবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা চলে আসি কেরালা ব্লাস্টার্স এফসির আপডেট নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসির একজন লেফট ব্যাক পজিশনের প্লেয়ার যার নাম নাউচা সিং ব্রিলিয়ান্ট পারফর্ম করছে এই মরশুমে। আর নাউচা সিংকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 25 বছর বয়সী ইন্ডিয়ান লেফট ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.8 কোটি টাকা। তার সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির চুক্তি শেষ হয়ে গিয়েছে 12ই ডিসেম্বর, মানে গতকালকেই শেষ হয়ে গিয়েছে। আর যেমনটা খবর বেরিয়ে এসেছে, এই নাউচা সিংয়ের সঙ্গে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি চুক্তি বাড়াতে চলেছে এবং সেটা কিন্তু খুবই লম্বা একটা চুক্তি, প্রায় 2028 সাল পর্যন্ত চুক্তি করতে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। এরপরে যদি আমরা কথা বলে নিই চেন্নাইন এফসির একটা আপডেট নিয়ে, লাস্ট ম্যাচে এলসিনো খুবই বড় একটা ইঞ্জুরিতে পড়েছিলেন তোমরা জানো। আর যেমনটা খবর বেরিয়ে এসেছে এলসিনো এই মুহূর্তে বেশ সুস্থ রয়েছে, তিনি কিন্তু ঠিক রয়েছে। খুব যে জঘন্যভাবে ইঞ্জুরি হয়েছে তার সেটা কিন্তু নয়, এবং যেমনটা জানা গিয়েছে তিনি এই মুহূর্তে পুরোপুরি সুস্থ রয়েছে, যেটা শুনে আমাদেরও ভালো লাগছে। না হলে এই ধরনের ইঞ্জুরি থেকে অনেক ফুটবলারেরই কিন্তু ক্যারিয়ার নষ্ট হয়ে যায়। তো এটা দেখে ভালো লাগছে যে এলসিনো পুরোপুরি ঠিক রয়েছে। এরপরে যদি আমরা আবার ফিরে আসি কেরালা ব্লাস্টার্স এফসির আপডেটে, তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু মাল্টিপল সাইনিং করাবে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে, যেমনটা আমি তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। তো সেখানেই পাঞ্জাব এফসির দুজন প্লেয়ারের দিকে কিন্তু টার্গেট করেছে কেরালা ব্লাস্টার্স এফসি। একটা হচ্ছে অভি মিতেই, যাকে নিয়ে কিছুদিন আগেই জানিয়েছিলাম যে মোহনবাগানের এই প্লেয়ারটিকে টার্গেট করা উচিত। খুবই ইয়ংস্টার একজন প্লেয়ার, 19 বছর বয়স, একজন রাইট ব্যাক পজিশনের প্লেয়ার, 40 লাখ টাকা মার্কেট ভ্যালু, পাঞ্জাব এফসিতে খেলছে বর্তমান সময়ে। আর যেমনটা খবর রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এই প্লেয়ারটিকে সাইনিং করার জন্য ইন্টারেস্টেড রয়েছে, আপকামিং ট্রান্সফার উইন্ডোতে তাকে সই করানোর জন্য ঝাঁপাতে পারে। পাশাপাশি আরও একজন প্লেয়ার পাঞ্জাব এফসিতে খেলছে যার নাম নিখিল প্রভু, তাকেও নেওয়ার জন্য কিন্তু ট্রাই করছে কেরালা ব্লাস্টার্স এফসি। 24 বছর বয়সী এই ইন্ডিয়ান সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা, তার সঙ্গেও কিন্তু পাঞ্জাব এফসির চুক্তি রয়েছে। তারপরেও কিন্তু শোনা যাচ্ছে তিনি কিন্তু এই আপকামিং ট্রান্সফার উইন্ডোতে, মানে January Transfer window তে তিনি অ্যাভেলেবেল থাকবেন, যার ফলে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি তাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড রয়েছে। তবে হয়তো প্রীতম প্রবীর তাদেরকে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা থাকতে পারে। আর যদি প্রীতমকে ছেড়ে দেয় সেক্ষেত্রে মোহনবাগান অবশ্যই ঝাঁপাবে, কারণ তোমরা জানো মোহনবাগান কিন্তু একজন সলিড ভারতীয় সেন্টার ব্যাককে চাইছে, যাকে আলবার্তো বা টম আলড্রেড তাদের পাশে খেলাতে পারে। তো সেখানেই অবশ্যই প্রীতমের মতো সেন্টার ব্যাক পেয়ে গেলে তো ভালোই হবে, না হলে নিখিল প্রভু তাকেও কিন্তু নেওয়ার একটা টার্গেট করতে পারে মোহনবাগান। তাকে যদি টার্গেট করে সেটাও বেটার হবে। আর যদি কেরালা ব্লাস্টার্স এফসি একান্তই নিখিল প্রভুকে চায়, সেক্ষেত্রে তারা যদি প্রীতমকে ছেড়ে দিতে চায় সেটাও কিন্তু মোহনবাগানের জন্যই ভালো হবে। এই দুই সেন্টার ব্যাকের মধ্যে যে কোনো একজনকে মোহনবাগান নিতে পারলে মেবি আলবার্তো রড্রিগেজের পাশে খুব ভালো একটা অপশন হয়ে যাবে এবং আপফ্রন্টেও একটা বিদেশির অপশন খুলে যাবে। তো তোমাদের কি মতামত, নিখিল প্রভু নাকি প্রীতম কোটাল?
কাকে মোহনবাগান নিলে বেটার হবে, আলবার্তোর সঙ্গে একটা ভালো কম্বিনেশন তৈরি করতে পারবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আমি তো চাইবো অবশ্যই প্রীতম আসুক, কারণ প্রীতম এর আগে মোহনবাগানে খেলেছে, তিনি এই দলটাকে খুব ভালো করে জানেন, মেবি তিনি এসে খুব দ্রুত নিজেকে মানিয়ে নিতে পারবেন। বাকি তোমাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি দিমিত্রি পেত্রাতসকে নিয়ে, তো দিমিত্রি পেত্রাতস যা হোক করে কিন্তু নিজের পুরনো ছন্দটা ফিরে পেতে চাইছে এবং বারবার তিনি কিন্তু লুক চেঞ্জ করছে। প্রথমে তিনি যখন আসেন একটা নতুন লুকে এসেছিলেন এই মরশুমের শুরুতেই, এবং পরে কিন্তু তার পুরনো লুকে ফিরে আসে, যেটা তোমরা গত ম্যাচেও দেখেছিলে। এবং এই মুহূর্তে তিনি কিন্তু আবারও লুক চেঞ্জ করে দিয়েছে যাতে তিনি তার ছন্দটা ফিরে পায়। তিনি কিন্তু একটা নতুন লুকে ফিরে এসেছেন, অনুশীলন করছেন, তোমরা দেখতেই পাচ্ছ। এই লুকটাতে কিন্তু আমরা পরের ম্যাচে পেত্রাতসকে খেলতে দেখতে পারবো। বাকি তোমাদের কেমন লাগছে দিমিত্রি পেত্রাতসের নতুন লুকটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.